Roll action.
পোলা থেকে মেয়ে গোবার লাগে, মানে একটু
সব
আজানের সময় বেরোতে সময় কেমন 12টা
ফর্সা মর্সা এই থাকবো, ভালো লাগবো। হ্যাঁ ধরো এটা যতই ফুলা ও কাম হবো না,
কি কম না কম তোমার বডি
বাজি
যাদের আছে তারাই যে এইভাবে বসে থাকলেই
ফিট
কালকে না পাইলাম
হবে, এইভাবে আমরা ফুলাই না।
এই যে এই যে বডি সিনা টান টান করে সিনা টান টান করে
12টা 12:30।
হয় ঠিক আছে,
থাকি আমরা। যাও
তাহলে আমরা কি বা এই নাকি পাঙ্কাশ খাওয়াই না নাকি?
করা আছে।
15 দিন জিম করুন, শরীর
আমি এই জন্য কালকে গোসল করলাম আর জিম করলাম।
পাঙ্গাস গোসল করলাম, জিম করলাম।
গুদু দেহি মোড়া হইছাও কোথাহানি
এবার করছে একটু শোনাই যায় না রে, আমি বুঝি না।
গাড়ি চালায়।
পাগলাই হুন্ডা চালায়।
বাবা বাংলা নাইতাছে বই আমি তুফান
গুদু আর নামটা দিছি সেই গুদু, আমার গুদু এটা।
পাগলা নড়ান তো ওই যে
ওই কি একবারে সেম ওর বাপের কথা।
হ ভাই চেহারা কিন্তু হইতে পারছিস।
কার দেখ পাইব একবারে তুমি টোপ বানাইলা খোলা
হয় বাপের না
একবারে সেম। তা না ওর ছোট্ট আছে,
নাটা যাচ্ছে
ছোট্ট জানি ওইটা আবার ভালো লাগে সেটা।
আসলে দই খাবার চাইলাম না, দইটা দেখে থইলাম।
দেখা তুই আইলাই না, আবার কিছু মিশে তুই আইলাও নে যে আঙ্কেল আমরা আমু একটু পরে এই দইটা লো দিবেন। তিনজনে খাইলাম, ওটা এমন একটা মেডিসিন যে আমরা অজ্ঞান হয়ে গেলাম গা, তুমি হইলা না, তাই না?
হ্যাঁ,
ওই যে কালকে বাঙ্গামতি ফোন আর এনেছে
কোন
মতি
কোনটি
বড় ফোন।
বাড়াম ফোন,
কোন দিকে আরেছে?
তা কইতে পারবো না। এই যে পুরা কম্পিতে কাছে নিয়ে আইলো, এনে বইলো, বইয়া লো পরে একটু পরে বই করতে করতে ছাড়লো, ফোন কো পরে খুঁজে আচ্ছা কি লাইটটা দাওছে, ফোন কো আমার এ আন্দা গুন্দা গুললো মরলো পাইছে নাকি ওই কি জানা
পরে আড়াইছে।
মনে হয় তো তাই। আর খোঁজা মোজাতেই গে থুয়ে আমরা পরে গেছি গে, ইন্দা খুঁজছে পায় নাই, এখন কনে ফালাইছে না কনে।
মাঝে মাঝে মন করে কম।
হ্যাঁ
কবে
কি
যাবা দেখা করবার যাবা ইয়েতে টাঙ্গাইল জানাইবো না বিয়া শাদি কবে?
এই তো 2-3 বছর।
ধরো এমন একটা সিচুয়েশনে পড়লো, তোমার সাব্বির আমার এখন বিয়া করার লাগে না, উপায় নাই, তাহলে কি করবা?
ভব মায়া দেব পারি তীরে নাই রে তোরি।
সম্ভবই না।
কেন এই মেনাল বিয়া করে হারবো?
আমার যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি হইছে, মানে ওই বয়সে আমি গেছি, আমি অনেক কিছুই বুঝি, যাও বোঝে না।
হুম। ও না, মেয়ে মানুষ বলতে দিবা না।
মেয়া মানুষ পোলা মানুষ যাই হোক,
চাও
পাগলামি করে কিছু করলেই জীবন শেষ।
এই ম্যানাল করবা,
আমার মাথায় যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি আছে, আমি বুঝি কোন সময় কি করার লাগবো। হ্যাঁ, ওর বোঝার বয়স বা সময় এখন হয় নাই, ওবো বুঝবো, জানবো, শিখবো, আলাদাভাবে বাইরে হইয়া ওর মতো হইতে বড় হইয়া হবো। তখন মনে করো যে ওর কর লাগবো না, তখন যদি আমার ভাল লাগে তখন আমি নিজেই কমবো। কিন্তু বর্তমানে ও কইলেও তো কামাবো না। তাহলে এখন ওর তো মনে করো বয়সই হয় নাই, ছোট, আবার কি বোঝে না কিছু, সে মানে বুঝবো কম চিল্লাবো বেশি হুদাই, তাহলে সমস্যা না। অল্প বয়সে নিয়ে কোনোদিন সংসার করতে পারবা, এটা সম্ভব?
এই ম্যানাল যে পারতাছে।
ও পারতাইছে, পারতে থাক।
তিনজনে যদি খাই না ছাব্বির একজনের 86 টাকা করে পড়বো। 86।
তাহলে 86 টাকা, 6 টাকা করে, 5 টাকা করে। আচ্ছা কাম টাম শেষ দেই দেখি বিকাল বেলায়, কারণ ওরা তো আর খাবো না, ওরা খাইলে আরে এখনই আইনা নিতাম।